আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আচ্ছা, আমি এই যে সিসের যে ব্যাপারটা ছিল, সিসের ব্যাপারটা নিয়ে আমি দুইজন লয়ারের সাথে কথাবার্তা বলেছি এবং তারা যেই সিদ্ধান্তটা দিয়েছে সেই সিদ্ধান্তটা হলো, তাদের কাছ থেকে আসলে যে পরামর্শটা পেয়েছি তারা যেটা বলল যে আমরা যারা বিভিন্ন দেশ থেকে Spain এ এসেছি, বিভিন্ন দেশে আমাদের পলিটিক্যাল আবেদন করা আছে, অর্থাৎ রাজনৈতিক যে আশ্রয়ের জন্য আবেদন করা হয়েছিল, এই রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করার কারণে আমাদের অনেকেরই কিন্তু ফিঙ্গার নিয়ে নিয়েছিল। তারপরে দেখা গিয়েছে যে যারা আমরা বর্ডার থেকে এসেছি বা পুলিশের কাছে ধরা খেয়েছি, এরকম অনেক বিষয় কিন্তু আমাদের কি হয়েছিল, সিস চলে আসে, এসআইসি চলে আসে, ফিঙ্গার চলে আসে। তো যেই লয়ারের সাথে আসলে কথাবার্তা হলো, সেই লয়ারের পরামর্শ ক্রমে যেটা জানা গেল অবশেষে যে দেখুন, আমরা যতটা সিস নিয়ে অনেক বেশি আলোচনা করতেছিলাম, আসলে ততটা আতঙ্ক হওয়ার বিষয় এখন পর্যন্ত Spain এ কিন্তু তৈরি হয়নি। যেই বিষয়টা তারা বলল যে দেখুন, আপনি যদি রাজনৈতিক আবেদন করে থাকেন, যেমন যদি আমি ফ্রান্সের কথা বলি, বেশিরভাগই কিন্তু আমরা ফ্রান্সে আসলে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করে থাকি। তো রাজনৈতিক আবেদন যদি আপনার ক্যান্সেল হয়ে থাকে, যেমন ফ্রান্সের প্রথম ধাপটা আছে অফরা, তারপরে আছে হলো সিএনডিএ অর্থাৎ কমিশন। এই যেটাই আপনার যদি আপনি রিজেক্ট হয়ে যান, রিজেক্ট হয়ে যাওয়ার পরে এইখান থেকে রিজেক্ট হয়ে যাওয়ার পরে যদি আপনাকে শক্তি লেটার দিয়ে থাকে, তাহলে যে ব্যাপারটি হয় যে এই প্রেক্ষাপটে আসলে আপনার তেমন কোনো সমস্যা হবে না। এইটা আসলে কাদের ক্ষেত্রে সমস্যা হবে? যাদের ক্ষেত্রে হলো কি যে আপনি কোনো যদি পুলিশের কাছে ধরা খান, আপনার নামে যদি কোনো ক্রিমিনাল রিপোর্ট চলে আসে, যেমন বর্ডার ফিঙ্গারটা কিন্তু একটা ক্রিমিনাল রিপোর্টের মতো। তারপরে হলো আপনি যেই ফ্রান্সে ধরুন আপনি আপনাকে তারা একটা শক্তি লেটার দিল, তাকে আপনার দেশ ত্যাগ করতে বলল, কিন্তু আপনি দেশ ত্যাগ না করে আপনি সেখানে আবার থাকলেন, থাকার পরে কাজ করতেছেন, কিন্তু পুলিশের কাছে ধরা খেলেন, তখন কিন্তু ওই ফিঙ্গারটা আপনার জন্য সমস্যা হয়ে যাবে। মূলত হলো কি, আপনার যেই আপনাকে যে দেশ ত্যাগ করতে তারা যে বলেছে, সেই দেশ ত্যাগের যে লেটারটা আছে সেইটা যদি নিয়ে আপনি Spain এ চলে আসেন, তারপরে হলো আপনার যদি সেখানে কোনো ক্রিমিনাল কোনো রিপোর্ট না থাকে, আপনার ফিঙ্গার বা এই টাইপের যদি কোনো কিছু না থাকে ওই টাইমে, তাহলে আপনার তারা বলেছে যে এই প্রেক্ষাপটে সমস্যা হবে না, এই প্রেক্ষাপটে আসলে আবেদন নেওয়া যাবে। কারণ আপনাকে তো তারা বলেছেই যে তুমি আমাদের দেশ ছেড়ে চলে যাও, অন্য দেশে চলে যাও, এরকম কিছু বলেছে। তো আপনার কাছে তো সেই রিপোর্টগুলো আছে, কারণ তাদের ওখানে আপনি যে পলিটিক্যাল আবেদন করেছিলেন সেই পলিটিক্যাল আবেদনের প্রেক্ষাপটে যে ব্যাপারটা হয়েছে যে আপনার পলিটিক্যাল আবেদন তারা ভালোভাবে নেয়নি। এখন ওই পলিটিক্যাল আবেদনের প্রেক্ষাপটে কিন্তু আপনারা আবার আবেদন করতে পারবেন। যদি রিজেক্ট হয়ে যায় আপনার, আপনি যদি রিজেক্ট হয়ে যায় তাহলে আবার আবেদন করতে পারবেন, একটা সময় দিয়ে থাকে কিন্তু কমিশনে যারা রিজেক্ট হয়েছে তাদের দশ থেকে পনেরো দিনের একটা সময় দেয়, তার ভিতরে আবার আপনাকে আপিল করতে হবে। তো এই আপিলটা না করলে তখন হবে কি, কেউ কোনো পুলিশে ধরে যদি আপনার ফিঙ্গার নিয়ে নেয় তাহলে কিন্তু সর্বনাশ। আপনি কোনো জায়গায় যদি ধরা খান যে তোমাকে তো দেশ ত্যাগ করতে বলছিল, তারপরে তুমি কেন ত্যাগ করোনি, হ্যাঁ, এই কারণে আপনি যদি সঠিক জবাব দিতে না দিতে পারেন তখন কিন্তু আপনার ফিঙ্গার নিয়ে নিলে ওই ফিঙ্গারটা কিন্তু ঝামেলা করবে, ঠিক আছে? তো যাদের দেখা গেছে যে সিএনডিতে আপনার রিজেক্ট হয়ে গিয়েছেন, রিজেক্ট হয়ে যাওয়ার পরে আপনারা কোনো পরবর্তীতে কোনো ফিঙ্গার যদি আপনার না নিয়ে থাকে, তার আগে যদি আপনি স্পেনে চলে আসেন গুড, তাহলে কোনো সমস্যা নাই। একটা কাজ করবেন, পুলিশ ক্লিয়ারেন্সটা অবশ্যই নিয়ে আসবেন, কারণ পুলিশ ক্লিয়ারেন্সটা কিন্তু চেয়ে বসে। এইটা আমার আমি যেই লয়ারের সাথে কথা বলছি, দুইজন লয়ারের পরামর্শ নিয়েছি, একজন বলেছে বলেছে যে তুমি যে ওই দেশে ছিলা তোমার পুলিশ ক্লিয়ারেন্সটা দরকার, কারণ তোমার ওই দেশে যে তোমার কোনো অপরাধ নাই বা এই টাইপের পুলিশ ক্লিয়ারেন্স যদি জমা দিতে পারো গুড, তাহলে কোনো সমস্যা নাই। এখন পুলিশ ক্লিয়ারেন্স বের করা তেমন কঠিন কিছুই না, আপনি যদি স্পেনে থাকেন আপনি ফ্রান্সের পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু যে কোনোভাবেই বের করতে পারবেন। আপনি এই দেশে বসে আবেদন করতে পারবেন, চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে তারা ইমেলেও কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সটা দিয়ে দেবে। এই প্রেক্ষাপটে তেমন আহামরি কোনো কঠিন সমস্যা হয় না। পুলিশ ক্লিয়ারেন্স মাধ্যমে কিন্তু তারা বুঝতে পারবে যে হ্যাঁ আপনার ওই দেশে কোনো ক্রাইম করেননি বা কোনো ক্রিমিনাল এই টাইপের কোনো রিপোর্ট টিপোর্ট নাই। আসলে যে ব্যাপারটা হয় যে আমরা অনেকেই আছি, ধরুন আপনার ফ্রান্সে কমিশনে আপনি রিজেক্ট হয়ে গিয়েছেন, এখন আপনি আপিল না করে আমরা অনেকেই স্পেনে চলে এসেছি, স্পেনে চলে এসে পাদ্রমন্ত ওপেন করে আবার কিন্তু আমরা ফ্রান্সে ব্যাক করেছি। এখন ফ্রান্সে ব্যাক করার পরে আপনি হয়তো বা কাজ করতেছেন, কাজ করার প্রেক্ষাপটে দেখা গেছে যে যখন আপনার কাজ পুলিশ বা যদি কখনো দোকানে যদি আপনার যেই ই চলে, এটাকে অডিট বা বলে যেটাই বলুক, সেটা চলার প্রেক্ষাপটে যদি আপনি ধরা খান, ধরা খেলে তখন কিন্তু আপনাকে দেখবে যে আপনাকে তো দেশ ত্যাগ করতে বলছে, ফ্রান্স ছেড়ে চলে যেতে বলছে, কিন্তু আপনি ফ্রান্সে আছেন, তখন আপনাকে সঠিক জবাব দিতে দিতে হবে বা বলবে যে তুমি কি আপিল করেছিলে, আপিল তো আপনি করেননি, তখন ওই ফিঙ্গারটা নিয়ে নিলে কিন্তু সমস্যা হয়, ওই ফিঙ্গারে খুব ঝামেলা করবে। তারপরে অন্য অন্য দেশের যা যারা আছেন তাদের প্রেক্ষাপটে আসলে যে ব্যাপারটা, তাদের প্রেক্ষাপটেও কিন্তু তেমন, যদি আপনাকে তাদের দেশ ছেড়ে চলে যেতে বলে কোনো সমস্যা নেই, আপনি দেশ ছেড়ে চলে আসবেন সাথে সাথে, কিন্তু দেশ ছেড়ে চলে যাওয়ার পরেও যদি আপনি ওই দেশে থাকেন এবং তারপরে আপনার ফিঙ্গার টিঙ্গার নিয়ে নেয় বা, তাহলে তো সেটা একটা অপরাধ হয়ে গেল, তাই না? আপনাকে আপিল করার সুযোগ দিয়েছিল তারা দশ পনেরো দিন, আপনি আপিলও করেননি, তাহলে আপনি কন্টিনিউ করতেছেন এই দেশে, এটা তো একটা অপরাধের সমতুল্য, তাই না? তো এই জন্যই কিন্তু আপনারা এই এই ফিঙ্গারগুলোতে ঝামেলা করবেন, যেটা আমাকে লয়ার বললো। তো আর যারা আমরা চিন্তায় ছিলাম যে আমাদের তো সবকিছু রিজেক্ট হয়ে গিয়েছে, এখন আমরা চলে আসছি, তো তাদের প্রেক্ষাপটে আসলে তেমন কোনো সমস্যা আশা রাখি যে হবে না।
মনে এটা করতেছি যে সমস্যা হবে না, কিন্তু নিয়ম কানুনের তো পরিবর্তন আসতে আসলে সময় লাগে না, যে কোনো মুহূর্তে নিয়ম চেঞ্জ হয়ে যায়। তবে আমরা এখন পর্যন্ত আশা রাখতেছি যে তেমন কোনো সমস্যা হবে না। তো আশা করি এই ভিডিওর টপিকটা আপনারা বুঝতে পেরেছেন। আশা করি যে আমাদের যাদের এই রিলেটেড সমস্যাগুলো আছে, আমরা আশা রাখি যে আমাদের তেমন কোনো সমস্যা হবে না। তবে যাদের অলরেডি এই টাইপের ফিঙ্গারগুলো আছে তাদের তো সিস চলে আসবে। সিস চলে আসলে আপনারা সিস রিমুভ করার চেষ্টা করেন, হ্যাঁ রিমুভ করার চেষ্টা করেন, আপনাদের হাতে এখনো সময় আছে, রিমুভ করার চেষ্টা করেন। আর একটা বিষয় হলো যে যারা ফ্রান্সে ফিঙ্গার মানে ফ্রান্সে যারা আছেন বর্তমানে, কিন্তু আপনি পাত্রমন্ত ওপেন করেছেন আবার Spain এ, এই প্রেক্ষাপটে যত দ্রুত সম্ভব আপনারা Spain এ চলে আসেন, Spain এ এসে কাজকর্ম একটু ভালোভাবে খুঁজে Spain এই কন্টিনিউ করেন। আর যদি ফিঙ্গার টিঙ্গার দিয়ে দেন তাহলে কিন্তু সিস চলে আসবে, এসআইসি চলে আসলে সেটা মোছার চেষ্টা করেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।